ছোট বড় সকলের কাছে জনপ্রিয় এক মুখরোচক খাবারের নাম টিকা। এই টিকা খাবার জন্য আপনাকে দিতে হবে সিরিয়াল। কোথায় পাওয়া যায় এই টিকা, কত বছর ধরে বিক্রি করছেন, সে সকল বিষয়গুলোই তুলে ধরবো আজকের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
ছয়টা চারটে দেন।
ওটি খা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছে আপনার দোকানের সামনে, যে এতটা ভিড়, আহ, আপনার কাছে কেমন লাগে সেটা বলেন,
আমার কাছে খুব ভালো লাগে।
তাই না?
হ্যাঁ, সবাই এসে দাঁড়া থাকে তো।
হুম, এত চাহিদা হওয়ার কারণ কি আপনার এই টিকার?
এই টিকা লোকের,
দর্শনাতে বেশ কয়েকটা দোকান টিকা কিন্তু নাই, বাট আপনার এই দোকানে আসলে কিন্তু দেখি প্রায়ই এমন ভিড় লেগেই থাকে।
হ্যাঁ, এই লোকের ভালো লাগে।
কত বছর ধরে এটা বিক্রি করছেন এখানে? আর
আমি তেত্রিশ বছর ধরে করতেছি।
তেত্রিশ বছর। আহ, যখন প্রথম শুরু করেন এই ব্যবসাটা, মানে প্রথমে কি টিকা ছিল না অন্য কিছু ছিল?
আমি এই টিকাই প্রথম শুরু করি।
তখন কয় টাকা ছিল পিস?
তখন ছিল দুই টাকা,
দুই টাকা। আর এখন কত?
এখন দশ টাকা।
এখন দশ টাকা। সাইজ কি পরিবর্তন হয়েছে না ছোট হয়েছে না বড় হয়েছে সেটা একটু বলেন।
সাইজ একটু বড় হয়েছে, দুই টাকার চাইতে একটু বড় হয়েছে।
হুম, তো মানুষের পছন্দের তালিকায় কিন্তু আপনি সবসময় আছেন। এটা উম, প্রত্যেকটা ব্যবসায়ী কিন্তু একটা সততা না থাকলে কিন্তু এইভাবে এগোনো সম্ভব নয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনি কি মনে করেন এটাই?
আমি তো ধরেন এর ভিতরে আমার আল্লাহ এর ভিতরে রুজি রোজগার দেয়।
দেয় না,
আমি এই নিয়ে আমার ছেলে পেলে নিয়ে চলে যাচ্ছে, এর সাথে আমি কোনো রকম দুই নম্বরই করি।
চলে যাচ্ছে দুই নম্বরে নেই,
আমার এর ভিতরে যা কিছু আছে সব এক নম্বর।
এক নম্বর।
হ্যাঁ,
তো এখানে কি কি ব্যবহার করেছেন?
এখানে আছে গরুর গোশ, যেটা এখনকার বাজারে এক হাজার টাকা কেজি।
গরু এক হাজার টাকা কেজি গরুর মাংস।
হ্যাঁ, এই টিকিয়ার জন্যে প্রতিটা পিসে এক পিস, প্রতিটা টিকিয়ায় একটা করে পাবে।
প্রত্যেকটা পিসে কি এক পিস করে দেন? হুম। আর এর ডালটা কিসের মনে করেন?
ডালটা হলো মটরের ডাল,
মটরের ডাল। মটরের ডাল আর হচ্ছে মাংস পিস আছে দিয়ে, তাই তো? আর পেঁয়াজ তো আছেই।
পেঁয়াজ পেঁয়াজ রসুন এগুলো তো থাকবেই, মূল উপাদান ওই দুটো।
হ্যাঁ। হুম। মানে বাইরে গেলেও কিন্তু দর্শনে আপনার সুনাম শুনতে পাই যে ওখানে টিকা পাওয়া যায় খুবই ভালো মানের, ঠিক আছে?
হ্যাঁ
এই জন্য চলে আসলাম আজ খেতে। তো আমরা ট্রাই করবো আপনার টিকা কেমন স্বাদ সেটা অবশ্যই জানাবো দর্শককে।
হ্যাঁ, খান খান,
আর যারা জেলার বাইরে থেকে দেখছেন অবশ্যই আসতে পারেন দর্শনাতে, আসলেই এই চাচার টিকা পেয়ে যাবেন দর্শনা মার্কেটের সামনে আর কি।
অনেকেই আসে।
অনেকেই আসে। হ্যাঁ, এই যে আমার হাতে সেই কাঙ্ক্ষিত টিকা অনেকক্ষণ দাঁড়ানোর পর পাইছি, তো এখন এর স্বাদ যাচাই হবে।
গাইস, টিকাটা মুখে দেওয়ার পরই বুঝতে পারলাম টিকাটা অনেক বেশি স্বাদের, যার কারণে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে। টিকার মাঝখানে রয়েছে এক টুকরা মাংস, যেটা স্বাদ বাড়িয়ে দিয়েছে আরও বেশি গুণ। তো আমাদের সঙ্গে আছে বেশ কয়েকটা মানুষ, সবার কাছে জিজ্ঞাসা করব কেমন লাগছে এই টিকা।
আসলে অনেক সুস্বাদু।
ভাই কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো না?
তো শুনতেই পেলেন সকলের কাছে অনেক বেশি ভালো লাগছে এই টিকাটা। তো আপনারা কারা কারা chuadanga জেলার দর্শনার এই টিকা খেয়েছেন একটু কমেন্টে জানাবেন। সেই সঙ্গে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।